বৃত্তি পাশে আমার ভাই এইট এ আমার ভাই মেট্রিক এ পাশে ইন্টারে রংপুর কলেজত ভাই সরকারি কলেজ স্কলারশিপ পাতে ভাই বাপে আমার খুশি কান দিতে ভাই আই রে স্কলারশিপ পাতে ভাই আমরা মূর্গ মানুষ জানি নে এত মেধাবী ছাত্র ভাই কি জন্য সরকারে মারার অনুমতি দিল ভাই কি জন্য আমার ভাই রুকিয়া ভার্সিটি ইংলিশ সাবজেক্ট নিয়ে অনার্স করলো ভাই

কৃষক মারার পারমিশন দিল একটা পাও ভাঙ্গিল না কে একটা হাত ভাঙ্গিল না কে আমার ভাই তখন আপু ইচ্ছে ঘুরি আইল হয় কি জন্য চারটে গুলি মারলো আমার ভাইক আমার কলজাটা মানুষ না আমার তিনটে মারি গেল না কে আমার তিনটে কি জন্য মারি গেল না আমার ভাই এত কষ্ট করি পড়ছে ভাই আমার বাপেই মানুষ কয়া আছে আমার বাপে লেখাপড়ার খরচ দিবে পারে নাই অভাব অনাটনের জন্য ভাই